তা দিতে আরাম লাগে।
আগো হিয়াসে।
কেমন জব্দ, কেমন জব্দ, কাঞ্চনের কাছে কেমন জব্দ, কেমন জব্দ।
আগো হিয়াসে। আগো হিয়াসে।
কাঞ্চন, কাঞ্চন, কাঞ্চন,
হ্যাঁ,
কি হলো?
তুমি?
হ্যাঁ, এই তো আমাদের বাড়ি, একেবারে উপরতলায় থাকি। তুমি তাকিয়ে তাকিয়ে ঘুমোচ্ছিলে নাকি?
সেদিন বিয়ে বাড়িতে তোমাকে ডাকবার আগেই তুমি চলে গেলে।
হ্যাঁ, এসো।
আচ্ছা, তোমার বাবা বাড়ি আছেন?
আপিসে।
ও, তাহলে যাই।
এসো।
ইয়ে, তোমার নাম কি? ভালো নাম?
কনক।
কনক মানে গোল্ড, ঠান্ডা মানে কোল্ড, বিক্রয় করেছিল মানে সোল্ড।
ও, তুমি সে বিয়ে বাড়ির কথা বলছো বুঝি? ছোটদার মুম্বাই মাস্তুত ভাই, ওরা কেমন যেন।
ঠিক কেমন যেন।
আমাদের এক নাম।
কি
আমাদের যখন এক নাম তাহলে খুব ভালো হবে না?
হতে পারে, আগে উপরে কি আসে জেনে নি।
মা আছেন, মা ভীষণ অসুখ অনেকদিন থেকে। বাবা আসলে তোমার সাথে ভাব করিয়ে দেবো।
বাবাদের সঙ্গে আবার ভাব হয় নাকি?
কেন?
তোমার বাবা তোমাকে কতদিন অন্তর ঠ্যাঙান
সে কি কথা,
কেন? তাহলে তুমি মানুষ হবে কি করে? চাণক্য তো সংস্কৃত বলেই গেছে ছেলে পিটিয়ে মানুষ করতে হবে।
সে কি কথা বলছে ভাই?
আরে বাবা, পিটেই তো সব হয়। ল পিটিয়ে হাতুড়ি, সোনা পিটিয়ে গয়না, আর ছেলে পিটিয়ে মানুষ, বাবা বলেন।
আমার বাবা আমাকে খালি ভালোবাসেন।
ও, সংস্কৃত বলা খুব কঠিন কি না? সে ভয় বোধহয় তোমার বাবা শাস্ত্রটি পড়েননি।
এসো না।
উমা, কে রে খুকি?
আমার বন্ধু কাঞ্চন, রাঙাদির বিয়ের সময় আমার সাথে আলাপ হয়েছিল। ওমা আজ দেখি আমার বাড়ির পাশে বসে আছে। ও বড্ড খেতে পেয়েছে। হরির মাকে ডাকি। হরির মা, হরির মা, হরির মা।
এসো। অনেকক্ষণ কিছু খাওনি না? কোথায় থাকো? বলতে চাও না? থাক।
বাহ,
দেখবে ভারী সুন্দর না? ওইখানটায় গিয়ে দাঁড়াও।
সারাদিন উনি অফিসে, মিনি স্কুলে, বড় একা একা লাগে। তাই রোদ পড়ে এলে ওইখানটা এসে বসি। একটু পরেই সূর্য ঢলে পড়বে, আলো জ্বলবে।
রাত্রিবেলা নিচে দিকে ঠিক তারা ভরা আকাশের মতন লাগে না?
হ্যাঁ, তুমি যেন ওই দুটো আকাশের মাঝখানে বসে আছো এমনি মনে হবে।
কিন্তু এত উপর থেকে কিন্তু কিচ্ছু বোঝা যায় না, নিচের লোকেরা কত ব্যস্ত, ওখানকার অত চেঁচামেচি, ওখানে কিচ্ছু শোনা যায় না যে।
কাঞ্চন, গা থেকে পালিয়ে এসেছো? আর কেউ জানবে না যেন আমিও গাঁয়ের মেয়ে। বিয়ে হওয়ার পর থেকে গাঁ দেখিনি, মিনি হওয়ার পর থেকেই অসুখ। মনে হয় আবার যদি গাঁয়ে ফিরে যেতে পারি, আবার যদি তেলাকুচো কুড়োতে পারি। বসো কাঞ্চন, তোমাকে দেখি কেন জানি না আমার ছেলেবেলাকার কথা মনে পড়ে যায়। আমার মেয়ের মতো আমিও যদি তোমার সঙ্গে হৈ হৈ করতে পারতাম, খেলা করতে পারতাম।
মাসি,
কিন্তু আমি তো আর কোনোদিন উঠতে পারবো না কাঞ্চন। এমনি করেই বসে বসে হয়তো একদিন আমার।
এই বুঝি কাঞ্চন, বাহ বেশ ছেলেটি তো।
মিনি বুঝি বলেছে তোমাকে?
হ্যাঁ, এক্ষুনি নিচে। ও এই বইটা তোমার জন্য নিয়ে এলাম, তুমি পড়তে চেয়েছিলে, অফিস পেতে বেরিয়ে খোঁজ করতে গেছিলাম।
কাঞ্চন খাবে চলো।
তুমি এবার নিচে চলো গো, রোদ পড়ে এসেছে, হিম পড়বে এবার, এসো।
চলো। উফ বাবা,
কি হলো?
চলো, অমন ভোদার মতো দাঁড়িয়ে আছো কেন?
ওই বুঝি তোমার বাবা?
হ্যাঁ, আমাকে ওঠালে না, আমার মাকে ওঠালে না।
তোমার বাবা কিন্তু আসলে একটা লুকোনো মা।
হ্যাঁ।
ও বাবা, এই তারপরে এই জায়গাটা দেখো, এই জায়গাটা আরো মজার আছে।
থাক বাবা, আমি আর পারছি না, তুমি এমন করে পড়ো।
বেশ থাক তাহলে, আমার আর কি বলো না, তোমাদের মুখে দুটো হাসি দেখবার জন্যই এত পরিশ্রম।
বোকার মতন তাকিয়ে তাকিয়ে কি করছে, খেও না। বাবা, তুমি বলেছিলে যে বায়োস্কোপে নিয়ে যাবে, নিয়ে গেল না।
কাল না, কাল তোকে নিয়ে বেড়াতে যাবো জানলি। কালকে ওই জগদ্ধাত্রী পুজোর ছুটি আছে, তা সারা দিন বাড়িতে থাকবো। তারপর তোকে আর মাকে নিয়ে বিকেল বেলা প্রিন্সেপ ঘাটে বেড়াতে যাবো। হ্যাঁ হ্যাঁ, এই যোগেন ডাক্তার বলেছে এই যে তোমাকে নিয়ে এখন মাঝে মাঝে বাইরে যেতে, ক্রমশই ভালো হয়ে উঠছে তো, তা এখন মাঝে মাঝে বাইরে গেলে শরীর মন দুই সবল হয়ে উঠবে। দেখি দেখি একটু চেষ্টা করে সেটা গাড়ি করে দেখি তোমার শরীরে সয় কিনা।
কতদিন নদী দেখিনি।
বাবা, কাঞ্চনকেও নিয়ে যাব, কাল সকালবেলা আসবে, সারাদিন থাকবে, একেবারে রাত্রিবেলা বেরিয়ে টেরিয়ে যাবে। হ্যাঁ বাবা।
হ্যাঁ আচ্ছা মামনি। কাঞ্চন, তোমার বাড়ি কোথায়?
এই এই সিঁদুরে পট্টি।
সে কি, সে তো একটা বস্তি।
না না, বাড়ি আছে, বাড়ি আছে।
তোমার বাবা কি করেন?
আমার বাবা কাজল দিঘি হাই স্কুলের হেডমাস্টার।
কাজল দিঘি? সে কোথায়?
মিনি, রেডিওটা খুলে দে তো।
আজকাল আমার রেডিও শুনতে একদম ভালো লাগে, কেমন যেন। কাঞ্চন তোমার লাগে?
মা গো আমার, ডেকো না কো আর। মা গো আমার, ডেকো না কো আর। আমি এখন বাহির হলে তেপান্তরের পথে, দুঃখ বেদন যায় করে মানিতে। আবার আমি আসবো যখন তোমার কোলে ফিরে, এই পৃথিবী উজাড় করে দেব চরণ ঘিরে। মা গো আমার, ডেকো না কো আর। মা গো আমার, ডেকো না কো আর। যদি গো মন কেমন করে তারার পানে চেয়ে। অশ্রু তোমার ঝরে নয়ন বেয়ে, আমি তোমার ঘুমের মাঝে স্বপন হয়ে এসে ভুলিয়ে দিয়ে যাব মাগো অনেক ভালোবেসে। মাগো আমার, ডেকো না কো আর। মাগো আমার, ডেকো না গো আর। যদি পাখির গান শুনে মা হঠাৎ মনে পড়ে, বাছা তোমায় ডাকতো কেমন করে, কান পেত মা সন্ধ্যা হলে দক্ষিণ বাতায়নে, বাতাস হয়ে গুনগুনিয়ে যাব তোমার কানে। মাগো আমার, ডেকো না কো আর। মাগো আমার, ডেকো না গো মা গো আমার, ডেকো না গো মা গো আমার।
কাল আসবো। কাঞ্চন, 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 কাঞ্চন। কাল সকালেই চলে এসো কাঞ্চন ভাই। এবারের নম্বর হচ্ছে 7-এ পলাশ বাগান, মনে থাকবে? হ্যাঁ। কাঞ্চন, গান শুনে তুমি কাঁদলে কেন কাঞ্চন? কাঞ্চন, কাঞ্চন, কাঞ্চন।
এই খোকা, ভগো ভগো।
Don't ma'am.
I am sorry.
Hear me, sir. I am not glad.
What?
You tell that you are sorry, but I tell that I am also not glad. Do you know? You are bad. I don't play with you. আরে
মেরো না বাবা, মেরো না, আমি চুরি করি নাই। মেরো না, মেরো না বাবা, মেরো না। চুরি করে না, আমায় ছেড়ে দাও বাবা, আমি চুরি করি নাই, আমি চুরি করি না। আমি ভেবেছিলাম অন্য জনা, আমি চুরি করি নাই বাবা, আমি ভেবেছিলাম অন্য জনা, আমি ভেবেছিলাম
ওখানে কি হচ্ছে?
কি জানি কে এক ছেলে ধরা,
অন্য জনা। ছেড়ে দাও, কোথায় নিয়ে যাচ্ছ বাবা, আমি কোথায় নিয়ে
ছেলে ধরা?
যত সব।
যাচ্ছ? মেরো না বাবা, মেরো না, আমি চুরি করি নাই। মেরো না, মেরো না বাবা, মেরো না, আমি চুরি করি নাই।
বুড়ি, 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 বুড়ি।
কেটা কেটা ডাকে আমাদের? কেটা কেটা ডাকে আমাদের? আমায় মেরো না বাবা, আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই বাবা, আমি চুরি করি নাই বাবা। আমি ভেবেছিলাম অন্য জনা, আমি ভেবেছিলাম অন্য জনা। আমায় কোথায় নিয়ে যাচ্ছ বাবা, কোথায় নিয়ে যাচ্ছ?
চন্দনের মা, ও চুরি করেনি, ও চুরি করেনি, ও আমার মা।
যা পালা, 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 মার নেই বলছি না, আবার দাঁড়া তো বলছি নেই। এই গলিটাতে আমার একটা ছোট্ট মা থাকে, তাকে আমি রোজ দেখতে আসি। কাঞ্চন, এই মিছিল থেকে তুমি কোথায় চলে গেছিলে?
আচ্ছা হরিদাস, এখানে তো দুঃখ কেন?
হ্যাঁ, সেই যে সে গল্প আছে না, নীল নদের সেই ছোট্ট পাখি আর সুখী রাজপুত্রের মূর্তির গল্প। সে নীল নদের ছোট্ট পাখি একদিন শহরটা চারদিক দেখে জিজ্ঞেস করেছিল,
আমি মাসির কাছে যাব।
হ্যাঁ মাসি?
মাসি আর মিনি, আমার বন্ধু মিনি, সেই সাঁতারে পলাশ বাগানে থাকে, নিয়ে যাবে আমাকে?
নিশ্চয় নিয়ে যাবো, নিশ্চয়ই নিয়ে যাবো। চলো, পথে যেতে যেতে আমি তোমাকে সেই নীলনদের ছোট্ট পাখি আর সুখী রাজপুতের গল্প বলবো। চলো। আর শোনো, সেই নীলনদ ছোট্ট পাখি সেও জিজ্ঞেস করেছিল, এই শহরে এত দুঃখ কেন, এত দুঃখ কেন? চলো এসো। নীল নদের পাখিগুলো জানো এখনো এই শহরের ওপর দিয়ে যায়। আহা, হায়, শীতের আমেজ লাগলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। হ্যাঁ, ভালো লাগে কিন্তু, খুব ভালো লাগে।
সে পাখিরা কোথায়?
পাখিগুলো চিড়িয়াখানায়। কেন তুমি তুমি দেখবে?
আমি যাবো।
আচ্ছা বেশ বেশ, আমি তোমায় একদিন নিয়ে যাবো। হ্যাঁ, আমি নিয়ে যাবো।
এই তো বাড়ি।
কাঞ্চন, তুমি এত দেরি করলে তুই তখন।